বাংলাদেশের সংবিধান অনুযায়ী কার কার ছবি রাখা যাবে সেটা আমাদের সংবিধানের 4-এর ক অনুচ্ছেদে বলা আছে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার প্রতিকৃতি বিভিন্ন এই যে দূতাবাস, তারপরে হচ্ছে গিয়া সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান, তারপর হচ্ছে গিয়া প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তারপর হচ্ছে গিয়া আপনার এই যে স্পিকার, প্রধান বিচারপতি, এদের কার্যালয়ে রাখতে হবে, এরকম একটা বিধান আছে। এছাড়া রাষ্ট্রপতির ছবি বা প্রধানমন্ত্রীর ছবি রাখতে হবে এরকম কোনো বিধান আমাদের সংবিধানে নেই। কিন্তু আমাদের সংবিধানে আরেকটা অনুচ্ছেদ আছে, যেটা সংবিধানের এই যে আপনার 55-র 6 অনুচ্ছেদ, সেখানে বলা আছে যে রাষ্ট্রপতি সরকারি কার্যাবলী বন্টন ও পরিচালনার জন্য বিধি প্রণয়ন করিতে পারিবেন। এখন সরকার রাষ্ট্রপতির সেই বিধি প্রণয়ন বা তার সেই কার্যের অংশ হিসেবে তিনি আদেশের মাধ্যমে এই যে রাষ্ট্রপতির ছবি, প্রধানমন্ত্রীর ছবি রাখার বিধান করতে পারেন। সেই আলোকে এই যে রাষ্ট্রপতির ছবি কিন্তু বিভিন্ন দূতাবাস বা বিভিন্ন জায়গায় রাখা হতো।